তাহলে এই মনের শান্তিটা আল্লাহ পাক বাহ্যিক কোনো আসবাব, টাকা পয়সা, ধন দৌলতের সাথে না, এই মনের শান্তি যেটা, এটা আল্লাহ রাখছেন দ্বীনের মধ্যে, ইসলামী জিন্দিগির মধ্যে, ইমানি জিন্দিগির মধ্যে এবং পাকিজা জিন্দিগি, পবিত্রতার জীবন। এটার জন্য পবিত্র জীবনের মৌলিক শর্ত, প্রথম শর্তই হলো যে ইমান সুন্দর করবে। আজকে যত রকমের মহামারী, তার মৌলিক সমস্যা হলো ইমান কমজোর। নামাজে অলসতা, ইমান কমজোর। মিথ্যা বলে, ইমান কমজোর। স্বামী স্ত্রী বনিবনা হয় না। কি জন্য হয় না? বলে আমাদের স্বামীর কামাই কম। আর একজন বলে না না, সমস্যা হলো যে বাপের বাড়ি থেকে যৌতুক দেয় নাই। আর একজন বলে না না, এটা সমস্যা না, সমস্যা হইল স্বামী তার স্ত্রীর থেকে কাজ বেশি চায়, সে কাজ বেশি পারে না। কোনোটাই সমস্যা না, এগুলি সমস্যা না। সমস্যা তো ঈমানের কমজোরি। বলেন কি? হ্যাঁ, ঈমানের কমজোরি মানুষকে আখেরাত শুধু বরবাদ না, দুনিয়াও বরবাদ করে দেয়, দুনিয়াও বরবাদ করে দেয়। ঈমানের কমজোরির কারণে স্বামী স্ত্রীর অমিল হবে। দুইজনেই মনে করে যে আমি রাজা। স্বামী মনে করে যে আমার কামাই তো আমার মন মতো চলবে, স্ত্রী মনে করে যে আমি ঘরের কাজকাম করি, আমার কথা চলবে। তো এক বনে তো দুই রাজা হয় না, সুতরাং কি হবে? মারামারি হবে, ঝগড়া হবে। আসবাব আছে, ঘরে আলমারি ভর্তি কাপড় আছে, সিন্দুক ভর্তি গয়না আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, কিন্তু কলিজা ভর্তি অশান্তি। কেন? ইমান কমজোর। যদি আল্লাহর উপরে ইয়াকিন থাকতো তো স্বামীও স্ত্রীকে স্নেহ ভালোবাসা দিয়ে, ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে চলতো যে স্ত্রী আমার শুধু শারীরিক প্রয়োজন পুরা করে এটা নয়, ইমান আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী। কি হিসেবে অর্ধাঙ্গিনী? সে আমার অর্ধেক ইমানের হেফাজতকারী। হাদিসে আসছে যে ব্যক্তি বিবাহ করলো সে তার অর্ধেক ইমানকে হেফাজত করে ফেলল। ফাত্তাকুল্লাহ বিনিসফিল বাকি বা লিনিসফিল বাকি, সে যেন বাকি অর্ধেক ইমানের ব্যাপারে আল্লাহকে ভয় করে। তাহলে আমার স্ত্রী আমার ইমান হেফাজতের মাধ্যম, আমার স্ত্রী আমার সন্তান, আমার বংশ বিস্তারের মাধ্যম, আমার স্ত্রী আমার বংশের মধ্যে ওলামা, হুফাজ, দায়ী পয়দা হওয়ার মাধ্যম।
স্ত্রীও মনে করতো যে আমার স্বামী জান্নাতের দরজা, আমার স্বামী আমার জান্নাতের দরজা। যদি কেউ জান্নাতে যেতে চায় আর দরজা একটা হয়, সে কি দরজার সাথে রাগ করবে? দরজায় ঢুকতে গিয়ে দরজার সাথে বাড়ি লাগছে, টক্কর লাগছে, মাথায় ব্যথা পাইছে, এই জন্য কি রাগ করে বলবে, এই দরজা দিয়ে আর কোনো সময় ঢুকবো না, এই দরজা দিয়ে কোনো সময় আর আসবো না? বলবে না। কেন বলবে না? বলে যে আমার তো ওই যে উর্দুতে একটা কথা বলে, आम खाने से मतलब, पेड़ गिनने से क्या मतलब। আম খাওয়া দরকার, গাছ গুইনা কি হবে? কয়টা গাছ আমার তো দরকার না, আমার আম খাওয়া দরকার, আমার জান্নাতে যাওয়া দরকার। যাইতে হইলে আমার এই দরজা দিয়েই যাইতে হবে, দরজার সাথে দুশ্মনী করা যাবে না। তো যখন পাকিজা জিন্দেগি হয়, তো একজন ইমানদার মহিলা যার জিন্দেগি পাকিজা হয়, সে কি করে? সে এ কথা মনে করে যে আমার স্বামী আমার জান্নাতের দরজা। তার কারণ হলো আল্লাহকে রাজি করা ছাড়া আমার না আখেরাত সুন্দর হবে, না কবর সুন্দর হবে, না দুনিয়া সুন্দর হবে। তো আল্লাহকে রাজি করতে হলে আমার স্বামীকে রাজি করতে হবে, তার অধিকার আদায় করতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। এখন আমাদের ঘরে দামি দামি আসবাব আছে, ক্রোকারিজের সামানা আছে, বিরাট ফ্ল্যাট আছে, স্বামীর বড় কামাইও আছে, কিন্তু ইমানের কমজোরির কারণে আমার স্বামীকে আমি মূল্যায়ন করব, ইজ্জত দিব, এখানে আইসা আমার রাস্তা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, এটা আমি দিতে পারি না। যার কারণে সারা দুনিয়ার মানুষের কাছে আমার প্রশংসা, মহল্লাবাসীর কাছে, প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে, কিন্তু আমার যত তিক্ত কথা সব যেন জমা রাখছি স্বামীর জন্য। আমার জন্য আমার চেহারার যত বিকৃতি সব স্বামীর জন্য, হাসি মুখ সব মানুষের জন্য। তো অশান্তি কোত্থেকে হইল? ইমানের কমজোরি। ভাই ভাইয়ের ঝগড়া, কি নিয়ে ঝগড়া? আব্বা জাগা দিয়ে গেছে, বড় ভাই সে বড় ছিল, গায়ের জোরে সামনের জমিটা সে নিছে, আর আমি ছোট আছিলাম, জুলুম করে আমারে পিছনেরটা দিছে। বাস, শুরু হইছে ঝগড়া। পোলাপানরে ওই জিনিসে বড় করছে, পোলাপাইনও চাচতো ভাইদের ছায়া দেখতে পারে না, মানে কখন যাইয়া দাও কুড়াল নিয়ে লাইগে যাবে। কমজোরি কোথায়? কমজোরি হইল ইমানের কমজোরি। যদি এটা বুঝতো, বড় ভাই যদি বুঝতো যে না, ছোট ভাই আমার ছোট, তুমি যেটা চাও ওইটা নাও। আর ছোট ভাই যদি বুঝতো যে বড় ভাই, হ্যাঁ, আমার তকদিরে আল্লাহ যেটা রাখছে, এটা বড় ভাই কেন, এটা তো বাচ্চাও নিতে পারবে না। তো আমার তকদিরে যেটা আছে এটা আমি পাইছি, সুতরাং বিদ্বেষ পোষণ করে আমার ইমান কেন নষ্ট করব? তাহলে আর ঝগড়া হইতো না।
ছেলে মেয়ে মা বাপের সাথে ঝগড়া, এগুলো ঘরে ঘরে এখন। আগে এত ছিল না। এখন বাপেদের কামাই বেশি আর মায়েরা বাচ্চার পিছনে মেহনত করে বেশি। এত মেহনত করে, আমি প্রায় বলি যে ঢাকাতে কোনো কোনো স্কুলের বাইরে দেখা গেছে মায়েরা বাসার থেকে তরকারি লয়ে গেছে পলিথিন ব্যাগে, আর একটা ছুরি লয়ে গেছে। স্কুলে বাচ্চারে ঢুকাইয়া বাইরে বইসা বইসা ভিখারির মতো তরকারি কাটছে। ওই বাসায় যাইবো, আবার স্কুলে নিতে আইবো, ওইখানে বসেই তরকারি কাটা রেডি করছে। বাচ্চা নিয়ে আইসা পরে রান্না বসাইছে। যে বাচ্চাটার জন্য এই পরিমাণ পরিশ্রম করছে, ওই বাচ্চাটাই বড় হয়ে তার মায়ের সাথে আচরণ, পশ্চিমারা তো বলে ফেলছে, আমাদের বাচ্চারা আজ না বললেও আগামীকালকে বলবে। সে কথাটা কি? তোমরা আমার জন্য কি করছো? কিছুই করো নাই, বরং আমরা তো অ্যাক্সিডেন্টলি পয়দা হইছি, তোমরা তো চাও না, তোমরা তো বলছিলা যে সন্তান নিবা না, ব্যবস্থাও নিছিলা, আমি তো অ্যাক্সিডেন্টলি পয়দা হইছি, কিংবা তোমাদের দুইজনের প্রমোদ আর আমোদের ফসল হিসেবে তৈরি হয়েছি। মা বাবার সাথে এই আচরণ, মৌখিকভাবে এই কথা না বললেও আচরণ শুরু হয়ে গেছে। সামান্য একজন মানুষের মহব্বতে সামান্য কয়টা টাকার জন্য ঘর থেকে বাইরে হয়ে যেতেছে, বাপ মায়ের গায়ে হাত পর্যন্ত তুলতেছে। অথচ কোরআন বলছে, খবরদার, খবরদার, উফ পর্যন্ত বলবা না। মা বাপ কিছু বললে, তফসিরের মধ্যে লেখছে শুধু উফ না, উফ তো উদাহরণ, অর্থাৎ যে কোনো একটা অক্ষর যাতে মা বাবার কথার বিরক্তি প্রকাশ পায়। দূর, হ্যাঁ, তুমি কি যে কও, হ্যাঁ, ভাল লাগে না, এই ধরনের কোনো শব্দ ব্যবহার করা এরকম হারাম, যেরকম মিথ্যা হারাম, চগলখুরি হারাম, শুকুরের গোশত হারাম, ওরকমই হারাম। যদি ঘরে ঘরে চলতেছে, তা আমরা বলি আমরা উন্নত জাতি, শিক্ষিত জাতি, আমরা আমাদের সন্তানদেরকে শিখাইছি যা আগে জানতো না, ভিন দেশের ভাষা, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন বিদ্যা, নতুন নতুন হুনার, শিল্পকর্ম শিখাইছি। সব শিখাইবার পরেও যদি সন্তানকে দ্বীন না শিখান, তো মনে রেখেন, কিছু মনে করেন না, আমিও গেছি, তোরেও খাইছি। আল্লাহু আকবার। অর্থাৎ আপনিও মূর্খ, আপনার সন্তানও মূর্খ। কাল কিয়ামতের দিন এ সকল ভাষা, বিদ্যা, কলাকৌশল সমস্ত কিছু দুনিয়াতে রেখে যেয়েই মানুষ দাঁড়াবে।
মেরি মোহতারাম মা ও বেহনো, এই জন্য বলছে যে ইসলামিক পারিবারিক জীবন, পবিত্রতার জিন্দিগির মধ্যে ইমানেই আলোচনা, ইমানের কথা বলা, ছেলে মেয়েদের সাথে, স্বামীর সাথে, ঘরে রোজানা আল্লাহর হুকুমের কথা, নবীর সুন্নতের কথা পদে পদে আলোচনা হয়। সন্তানদেরকে আখেরাতের জন্য তৈরি করি। নিষেধ নাই আপনি ইংরেজি পড়ানো, নিষেধ নাই ইঞ্জিনিয়ার বানানো, কিন্তু নিষেধ হলো তাকে দিন না শিখানো। এটা নিষেধ যে দিন না শিখায় তাকে আমি ইমান না শিখায়, এলেম না শিখায় মূর্খ রাখতে পারবো না। তাহলে এর পরিণতি আমাকে খেসারত দুনিয়াতেই দিতে হবে, যা দিতে হইতেছে। যত উন্নত বিশ্ব, যত উন্নত পড়ালেখা, তত বেশি খেসারত। কারণ মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখা, এটা পশ্চিমাদের কালচার, এটা আমাদের না। আমাদের মধ্যে যারা যত বেশি উন্নত হচ্ছে, তারা দিন দিন তাদের মা বাপকে আস্তে আস্তে তাদের অনুসরণ করতেছে। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি বাংলাদেশ কেন, গোটা বিশ্বের সমস্ত ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রমে গিয়ে তালাশ করেন তো, একটা হাফেজ আলেম, একটা মসজিদের মুয়াজ্জিন বা ঝাড়ুদারের কোনো মাকে পাইবেন না, পাবেন না। সে তার সর্বাত্মক দিয়ে চেষ্টা করবে যে আমার দুনিয়া আখেরাতের সন্তুষ্টি তো আমার মায়ের মধ্যে।